এ সপ্তাহের আন্তর্জাতিক নিউজে থাকছে কাতারের ইসরায়েলির বিমান হামলা ও হুমকি, ইয়েমেনে তেল আবিবের নতুন অভিযান, নেপালে জেনজি বিক্ষোভ ও রাজনৈতিক অস্থিরতা, যুক্তরাষ্ট্রে চার্লি কার্ক হত্যাকাণ্ড, পাকিস্তানে সহিংসতা বিক্ষোভ, পোল্যান্ড রাশিয়ার সীমান্তে উত্তেজনা, মেক্সিকোতে ভয়াবহ বিস্ফোরণ, সুইডেনের পররাষ্ট্রমন্ত্রী পদত্যাগ এবং অ্যাপেলের বিরুদ্ধে বাংলাদেশি বংশোদ্ভূত ব্যবসায়ীর মামলা। বিস্তারিত জানব। দোহা, কাতার। মধ্যপ্রাচ্যে আবারও উত্তেজনা চরমে। কাতারের রাজনীতিতে ইসরায়েলের আকস্মিক বিমান হামলার পর এবার সরাসরি হুমকি দিলেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি স্পষ্ট করে বলছেন, যতক্ষণ পর্যন্ত hamas এর শীর্ষ নেতারা কাতারের নিরাপদে বসে থাকবে ততক্ষণ ইসরায়েল থামবে না। এমনকি প্রয়োজনে আবারও কাতারের মাটিতে অভিযান চালানো হবে। নেতানিয়াহুর ভাষায়, যে দেশ hamas কে আশ্রয় দেবে সেখানেই খুঁজে খুঁজে হত্যা করা হবে মূল হোতাদের। ইসরায়েলের সর্বশেষ হামলায় টার্গেট করা হয়েছে hamas এর শীর্ষ নেতৃত্বকে। কোনো আগাম সতর্কবার্তা ছাড়াই রাজধানী দোহায় হামলা চালানো হয়। হামলার পরও ইসরায়েলের সুর নরম হয়নি, বরং কাতারকে হুঁশিয়ারি দিয়ে বলেছে, hamas নেতাদের বহিষ্কার না করলে আবারও হামলার শিকার হতে হবে দেশটিকে। সাত অক্টোবরের হামলাকে ইঙ্গিত করে নেতানিয়াহু অভিযোগ করেছেন, কাতার এসব hamas নেতাদের অর্থায়ন করছে, বিলাসবহুল প্রাসাদে থাকার সুযোগ দিচ্ছে এবং সন্ত্রাসীদের জন্য নিরাপদ আশ্রয় বানিয়ে রেখেছে। তার দাবি, যে দেশই hamas কে আশ্রয় দেবে তাদের হয় বিচার করতে হবে, নয়তো বহিষ্কার করতে হবে। আর যদি তা না হয় ইসরায়েল নিজেই ব্যবস্থা নেবে। অন্যদিকে কাতার বলছে, এই হামলা শুধু তাদের নয়, পুরো অঞ্চলের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছে। তারা চাইছে আবার দেশগুলো একসাথে দাঁড়িয়ে এক জবাব দিক। ধারণা করা হচ্ছে, আসন্ন আরব ইসলামিক সামিটেই কাতার কোনো বড় ঘোষণা দিতে পারে। কাতার, ইরান, তুরস্ক সহ hamas কে আশ্রয় দেওয়া একাধিক দেশ ইতিমধ্যেই আঞ্চলিক সহযোগীদের সঙ্গে আলোচনা শুরু করেছে। প্রশ্ন হলো, এবার কি মধ্যপ্রাচ্যে বড় কোনো জোটবদ্ধ প্রতিক্রিয়া আসতে যাচ্ছে, নাকি ইসরায়েলের একক অভিযান অব্যাহত থাকবে? কাতারে ইসরায়েলের বিমান হামলার পর শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বে শুরু হয়েছে নিন্দার ঝড়। একে একে মুখ খুলছেন বড় বড় দেশ। তেল আবিবের সাথে সম্পর্ক পুনর্বিবেচনার ঘোষণা পর্যন্ত এসেছে। প্রথমেই প্রতিক্রিয়া জানিয়েছে কানাডা। তারা স্পষ্ট জানিয়েছে, কাতারের উপর হামলা তাদের কাছে অগ্রহণযোগ্য। এটি কাতারের আকাশসীমা লঙ্ঘন এবং শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টাকে ব্যাহত করছে। অটোয়া শুধু নিন্দাই করেনি, ইসরায়েলের সাথে সম্পর্ক পুনর্মূল্যায়নের কথাও বলেছে। একই সঙ্গে ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তে তারা অটল থাকবে বলে জানিয়েছে। আরব দেশ জর্ডান ইসরায়েলকে সরাসরি আগ্রাসী আখ্যা দিয়ে বলেছে, তেল আবিব অন্য দেশের সার্বভৌমত্বকে সম্মান করে না। ইউরোপের ক্রোয়েশিয়াও উদ্বেগ প্রকাশ করেছে এবং আন্তর্জাতিক পদক্ষেপের মাধ্যমে নেতানিয়াহু প্রশাসনকে থামানোর আহ্বান জানিয়েছে। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানও নীরব থাকেননি। তিনি বিশ্ব সম্প্রদায়কে আহ্বান জানিয়েছেন একসাথে দাঁড়িয়ে ইসরায়েলের আগ্রাসন থামাতে। উল্লেখ্য, মাত্র বাহাত্তর ঘন্টায় ছয়টি দেশে হামলা চালিয়েছে ইসরায়েল, যা মধ্যপ্রাচ্যের জন্য বড় অস্থিতিশীলতার বার্তা দিচ্ছে। কাতারে হামলার মাত্র একদিন পর নতুন টার্গেট ইয়েমেন। স্থানীয় সময় বুধবার আইডিএফ দেশটির রাজধানী সানা ও আল জাওফ এলাকায় বিমান হামলা চালায়। এই হামলায় প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে পঁয়ত্রিশ জনে, আহত অন্তত একশো একত্রিশ জন। এখনও ধ্বংসস্তূপের নিচে উদ্ধার কাজ চলছে।
আইডিএফ এর দাবি, তাদের লক্ষ্য ছিল হুতিদের সামরিক স্থাপনা, মিলিটারি ক্যাম্প, জ্বালানি সংরক্ষণাগার, এমনকি হুতিদের প্রতিরক্ষা মন্ত্রণালয় পর্যন্ত টার্গেট করা হয়েছে। gaza য় যুদ্ধ চলছেই, ইয়েমেনে হামলার নতুন অধ্যায় শুরু হলো আর বিশ্বজুড়ে বাড়ছে তেল আবিবের বিরুদ্ধে ক্ষোভ। প্রশ্ন হলো, এই নিন্দা আর উদ্বেগ কি শুধু বিবৃতিতেই সীমাবদ্ধ থাকবে, নাকি সত্যিই ইসরায়েলকে থামাতে একসাথে কিছু করতে রাজি হবে বিশ্বশক্তিগুলো? এখনও থমথমে নেপাল। কারফিউ শিথিল হলেও রাজধানী কাঠমান্ডু থেকে সীমান্ত পর্যন্ত সেনা টহল। দেশজুড়ে টান টান উত্তেজনা। বিক্ষোভে পুড়ছে মন্ত্রীদের বাড়ি, ভেঙে পড়ছে প্রশাসন, আর তাতে ক্ষতিগ্রস্ত হচ্ছে ভারতের নেপালের বাণিজ্য। কারফিউ সময়সীমা কিছুটা শিথিল করা হলেও সকালে চার ঘন্টা ও বিকেলে দুই ঘন্টার জন্যই স্বাভাবিক চলাচল করতে পারছে মানুষ। কিন্তু সংঘাতপূর্ণ এলাকায় সেনা উপস্থিতি আরও বাড়ানো হয়েছে। এই অবস্থাতেই শুরু হয়েছে অন্তর্বর্তী সরকার গঠনের তোড়জোড়। বুধবার সেনাবাহিনীর হেডকোয়ার্টার্সে টানা ছয় ঘন্টা বৈঠকের পর সামনে এসেছে বড় খবর। প্রধানমন্ত্রী হিসেবে সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কির নাম প্রস্তাব করেছে জেনজির প্রতিনিধিরা। সুশীলা কার্কি জানিয়েছে, দায়িত্ব পেলে দ্রুত নির্বাচন আয়োজন করবেন এবং নতুন নেতৃত্বদের হাতে ক্ষমতা হস্তান্তরই হবে তার প্রধান লক্ষ্য। অনেকের মতে তিনি নিরপেক্ষ এবং দৃঢ়চরিত্রের নেতা, যিনি এই অস্থির সময়ে দেশকে স্থিতিশীল করতে পারেন। এদিকে দেশের কারাগারগুলো থেকেও পালিয়েছে অন্তত পনেরো হাজার বন্দী। রামে চাপে পালানোর চেষ্টা করলে গুলিতে মারা যায় পাঁচজন। লুটপাট আর সহিংসতায় নতুন করে গ্রেপ্তারও চলছে। বিক্ষোভের মধ্যে ভাইরাল হয়েছে এক চমকপ্রদ ভিডিও। নেপালের এক মন্ত্রী ও তার পরিবার হেলিকপ্টারে দড়ি ধরে কোনো মতে প্রাণ বাঁচিয়ে পালাচ্ছেন। বিক্ষোভকারীরা একের পর এক মন্ত্রী ও সরকারি কর্মকর্তাদের বাড়িতে আগুন দিচ্ছে, অনেকে প্রকাশ্যে লাঞ্ছিত হচ্ছেন। প্রতিবাদে ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছে দুই দেশের বাণিজ্য। ভারত নেপাল সীমান্তে শত শত ট্রাক আটকে আছে। দৈনিক আড়াইশো থেকে তিনশো কোটি রুপির ক্ষতির মুখে পড়ছে দুই দেশ। সীমান্তের যোগবাণী ও বিরাটনগর এলাকায় কাস্টমস অফিস, রাজস্ব অফিস, এমনকি সীমান্ত গেটও পুড়িয়ে দিয়েছে বিক্ষোভকারীরা। পর্যটন শিল্প বড় ধাক্কা খেয়েছে। শত শত বিদেশি পর্যটক তাদের সফর বাতিল করেছেন। এমনকি সাবেক প্রধানমন্ত্রী ঝালনাথ খানালের বাড়িতেও আগুন দেওয়া হচ্ছে। এ সময় তার স্ত্রী রাজলক্ষ্মী চিত্রকর গুরুতর আহত হন এবং সংকটপূর্ণ অবস্থায় চিকিৎসাধীন। প্রশ্ন একটাই, সুশীলা কার্কির নেতৃত্বে অন্তর্বর্তী সরকার কি নেপালকে আবার শান্তি ফিরিয়ে দিতে পারবে, নাকি বিক্ষোভ, সহিংসতা আর অর্থনৈতিক ক্ষতির ধাক্কা দেশটিকে আরও গভীর সংকটে ঢেলে দিবে? মার্কিন রাজনীতির এক আলোচিত নাম donald trump এর ঘনিষ্ঠ সহযোগী চার্লি কার্ক। স্ত্রী ও সন্তানদের সামনেই গলায় গুলি খেয়ে মাটিতে লুটিয়ে পড়লেন মাত্র একত্রিশ বছর বয়সী এই ডানপন্থী ইনফ্লুয়েন্সারের মৃত্যু এখন কাঁপিয়ে দিয়েছে পুরো আমেরিকাকে। বুধবার যুক্তরাষ্ট্রের ইউটা ভ্যালি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে শিক্ষার্থীদের এক অনুষ্ঠানে বক্তৃতা করছিলেন চার্লি কার্ক। কথোপকথনের এক পর্যায়ে বন্দুক সহিংসতা নিয়ে তাকে প্রশ্ন করা হয়। এর কয়েক সেকেন্ড পরই কাছের একটি ভবনের ছাদ থেকে ছোড়া গুলি এসে লাগে তার গলায়। মুহূর্তেই চেয়ার থেকে পড়ে যান তিনি। দ্রুত হাসপাতালে নেওয়া হলেও বাঁচানো যায়নি এই তরুণ রাজনৈতিক কর্মীকে।
কার্কের হত্যার ঘটনায় প্রথম দুজন সন্দেহভাজনকে আটক করা হলেও পরে ছেড়ে দেওয়া হয়। এখন ধারণা করা হচ্ছে কালো পোশাক পরা একজন স্নাইপার দূর থেকে গুলি চালিয়েছিল। চার্লি কার্ক দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রে বন্দুক রাখার অধিকারের পক্ষে সরব ছিলেন। এমনকি দু হাজার তেইশ সালে তিনি বলেছিলেন, অস্ত্র রাখার স্বাধীনতার জন্য কিছু মৃত্যুকে মেনে নিতেই হবে। সেই মানুষটি শেষমেশ বন্দুক হামলার শিকার হলেন। তার মৃত্যুতে শোক জানিয়েছেন রিপাবলিকান এবং ডেমোক্র্যাট দুই দলেরই নেতারাই। donald trump নিজেও ব্যক্তিগতভাবে শোকবার্তা দিয়েছেন। এমনকি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শোক প্রকাশ করেছেন। চার্লি কার্ক খুব অল্প বয়সে প্রতিষ্ঠা করেন টার্নিং পয়েন্ট ইউএস নামের সংগঠন, যা ট্রাম্পের পক্ষে তরুণ ভোটারদের সংগঠিত করতে বিশেষ ভূমিকা রাখে। সাম্প্রতিক বছরগুলোতে তিনি যুক্তরাষ্ট্রের কট্টর ডানপন্থী রাজনীতির অন্যতম মুখ হয়ে উঠেছিলেন। প্রশ্ন উঠেছে যে মানুষ বন্দুক রাখা স্বাধীনতার জন্য আজীবন লড়েছেন, তার জীবনই বন্দুক সহিংসতায় শেষ হলো। পাকিস্তান এক রাতেই রণক্ষেত্রে পরিণত হয়েছে। অন্তত সাতজন নিহত, দুই শতাধিক আহত। এটাই দেশ জুড়ে চলমান সহিংস বিক্ষোভের অবস্থা। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের হত্যার দাবিতে একের পর এক শহরে উত্তেজনা ছড়িয়েছে। পাঞ্জাব প্রদেশে সবচেয়ে বেশি সহিংসতা লক্ষ্য করা গেছে। লাহোর ও ফয়সালাবাদে বিক্ষোভকারীরা সরকারি ভবন ভাঙচুর করে আগুন ধরিয়েছে, একাধিক গাড়ি জ্বালিয়েছে। পুলিশ বিক্ষোভ ছত্রভঙ্গ করে টিয়ার গ্যাস নিক্ষেপ করেছে এবং রাবার বুলেট ব্যবহার করছে। ইমরান খানের দল পিটিআই অভিযোগ করছে পুলিশ নির্বিচারে গুলি চালাচ্ছে আন্দোলনকারীদের ওপর। অন্যদিকে পাকিস্তান সরকার বলছে বিক্ষোভকারীরাই প্রথম হামলা চালিয়েছে নিরাপত্তা বাহিনীর ওপর, তাই গুলি চালাতে হয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য। দেশজুড়ে সহিংসতা থামানোর কোনো চিহ্ন দেখা যাচ্ছে না। পরিস্থিতি কতদূর যাবে তা এখনও অনিশ্চিত। পাকিস্তান শান্তি স্থাপনা করতে পারবে কি, নাকি এই সহিংসতা আরও ছড়িয়ে পড়বে, এই প্রশ্নই এখন আলোচনার কেন্দ্রে। পোল্যান্ডের সীমান্তে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। কিয়েভে মিসাইল হামলায় কয়েক ঘন্টার মধ্যেই মস্কো সীমান্তবর্তী এলাকা শুরু করেছে সামরিক মহড়া। রাশিয়া মিসাইল সিস্টেম মোতায়েন করছে, আর পোল্যান্ডের সীমান্ত ঘেঁষে ন্যাটো সেনারা টহল বাড়িয়েছে। দেশটির আকাশসীমা এখন নজরদারিতে রাখা হচ্ছে, যাতে যে কোনো অপ্রত্যাশিত ঘটনার প্রতিক্রিয়া দ্রুত দিতে পারা যায়। জরুরি বৈঠকে বসেছেন ন্যাটো সামরিক কমান্ডোরা। তাদের সিদ্ধান্ত, সীমান্তে সেনা সংখ্যক বাড়ানো হবে এবং উন্নত এয়ার ডিফেন্স সিস্টেম মোতায়েন করা হবে, যাতে সম্ভাব্য আগ্রাসন প্রতিহত করা যায়। এদিকে ওয়ারশোতে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। সীমান্তবর্তী এলাকায় স্কুল ও কলেজ বন্ধ রাখা হয়েছে। সাধারণ মানুষকে বাড়ির বাইরে না বের হওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে। ন্যাটো মহাসচিব জানিয়েছেন, রাশিয়ার যে কোনো আগ্রাসন মোকাবিলায় প্রস্তুত রয়েছে জোট সেনারা। উত্তেজনাপূর্ণ এই পরিস্থিতি কতদূর বৃদ্ধি পাবে তা এখনও অনিশ্চিত। মেক্সিকো সিটিতে রাতের অন্ধকারে ভয়াবহ বিস্ফোরণ। শহরের কেন্দ্রস্থলে গ্যাস পাইপলাইনের বিস্ফোরণে নিহত অন্তত আঠারো জন, আহত শতাধিক। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে আশেপাশের আবাসিক ভবন ও দোকানগুলোতে। স্থানীয় সময় মঙ্গলবার রাত সাড়ে দশটার দিকে এই বিস্ফোরণ ঘটে। ধ্বংসের আকার এতই বড় ছিল যে কয়েক কিলোমিটার দূর থেকেও বিস্ফোরণের শব্দ শোনা গেছে। দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণ আনতে কয়েক ঘন্টা সময় নেয়। এখনও ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছে বহু মানুষ।
ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে সেনা ও জরুরি সেবাকর্মীদের। আহতদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে, যার মধ্যে অন্তত পনেরো জনের অবস্থা আশঙ্কাজনক। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে গ্যাস লিকেজ থেকে এই বিস্ফোরণ ঘটেছে। কর্তৃপক্ষ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। মেক্সিকোর প্রেসিডেন্ট নিহতদের পরিবারকে সহায়তায় আশ্বাস দিয়েছেন। উদ্ধার কাজ এখনও চলছে, আর শহরবাসী এখন ধ্বংসস্তূপের ভেতরে আটকা পড়া মানুষের জন্য প্রার্থনা করছে। পরিস্থিতি অব্যাহতভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। সুইডেনের পররাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ। স্থানীয় গণমাধ্যমের খবর অনুযায়ী সম্প্রতি রাশিয়া ukraine যুদ্ধ নিয়ে বিতর্কিত মন্তব্যে সরকার বিব্রত অবস্থায় পড়ে। এর আগে তিনি ন্যাটো সদস্যপদ নিয়ে তীব্র সমালোচনা করেছিলেন। বিশ্লেষকরা বলছেন, এই সব মিলিয়ে মন্ত্রীর পদত্যাগ নেবার সিদ্ধান্ত এসেছে। প্রধানমন্ত্রীর পদত্যাগকে ব্যক্তিগত কারণ হিসেবে উল্লেখ করেছেন, কিন্তু রাজনৈতিক মহলে ধারণা সরকারের চাপে হয়তো পদত্যাগের বাধ্যতামূলক হয়েছে। সুইডেনে ন্যাটো ও রাশিয়া ukraine যুদ্ধ নিয়ে চলমান বিতর্কের মধ্যেই এই পদত্যাগ নতুন রাজনৈতিক অস্থিরতার ইঙ্গিত দিচ্ছে। পরিস্থিতি আরও খতিয়ে দেখা হবে সরকারি বিবৃতির পরবর্তী ধাপে। আবিদুর চৌধুরী অভিযোগ করেছেন, অ্যাপেলের একাধিক জনপ্রিয় পণ্যে ব্যবহৃত ডিজাইন আর পেটেন্ট করা আবিষ্কার থেকে নেওয়া হয়েছে। তিনি কপিরাইট লঙ্ঘনের অভিযোগে পাঁচশো মিলিয়ন ডলারের ক্ষতিপূরণ দাবি করেছেন। মামলাটি বর্তমানে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার আদালতে বিচারাধীন। অ্যাপেল অবশ্য অভিযোগ অস্বীকার করেছে। বিশেষজ্ঞদের মতে এই মামলাটি প্রযুক্তি শিল্পে পেটেন্ট ও কপিরাইট সংক্রান্ত গুরুত্বপূর্ণ নজির স্থাপন করতে পারে। অ্যাপেলের বিরুদ্ধে এই মামলা চলতে থাকা অবস্থায় প্রযুক্তি জগতের নজর এখন ক্যালিফোর্নিয়ার আদালতের দিকে। সিদ্ধান্ত কি হবে সেটি দেখার অপেক্ষা। দেখা হবে পরবর্তী ভিডিওতে।